হঠাৎ করে ব্যবসা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে আপনার আর্নিংয়ের জায়গাও বন্ধ হয়ে গেছে। দেখুন দর্শক বন্ধু, আমরা প্রত্যেকে চাই আমার ব্যবসার জায়গা সময় ভর্তি থাকুক, কাস্টমারের লাইন পড়ে যাক। ওই জন্যই আজকের এই টোটকাটি অতি অবশ্যই আপনি মেনটেন করবার চেষ্টা করুন। যে কোনো বৃহস্পতিবার দিন, 100 গ্রাম সাদা মিষ্টি, দুটো পৈতা, একটা নারকেল এবং 1 ফুট বাই 1 ফুট একটা হলুদ কাপড় আর একটা লাল রিবনের সুতো বা কাঠ। দর্শক বন্ধু, এই নারকেল, দুটো পৈতা এবং এই সাদা মিষ্টি সেই হলুদ কাপড়ের মধ্যে রেখে লাল সুতো দিয়ে বেঁধে আপনার দোকান বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে 7 বার পরিক্রমা করে কোনো মন্দিরে আপনি রেখে আসুন। ওয়েট করুন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে একটা ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আপনি নিজের চোখে কিন্তু অনুভব করবেন। প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। নমস্কার।